ভবানীপুর অগ্রগামী সংঘের ৩১তম বর্ষের বাসন্তী পুজোর উদ্বোধন। হলদিয়া ভবানীপুর বাবাজির বাসা অগ্রগামী সংঘের পরিচালনায় বাসন্তী পুজো বার্ষিক মিলন উৎসব শুরু হয় শনিবার ১৩ই এপ্রিল থেকে। এবারে ৩১তম বর্ষে পদার্পণ করল বাসন্তী পুজো, সেই সঙ্গে ৪১তম বার্ষিক মিলন উৎসব শুরু হলো, চলবে আগামী ১৭ই এপ্রিল পর্যন্ত। শনিবার রাত্রিতে বাসন্তী পুজোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, হলদিয়া পৌরসভার chairman in councillor Azizul Rahman, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষক ডক্টর সুজন কুমার বালা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তুই এতটা খারাপ হতে পারলি, মানে লাইক তুই তো এরকম নোস। আমি বলছি এটা তো ক্যারেক্টার না, আমি যেটা কাজ করব সেটা যদি ভালো করে না করতে পারি তাহলে আপনাদের থেকে এত ভালোবাসা পাবো কি করে? তো বেশি কিছু বলবো না, ভীষণ ভালো লাগছে। আগামী দিনেও এইভাবেই আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। Thank you. এরকম করলি, লাইক এত অত্যাচার করেছি ওদের সংসারে, আমাকে এতভাবে সতী কাটা হ্যান ত্যান কতভাবে আমাকে নিজেকে মানে আমার ফ্যামিলির লোকরা বলছে যে তুই এতটা খারাপ হতে পারলি, মানে লাইক তুই তো এরকম নোস। আমি বলছি এটা তো ক্যারেক্টার না, আমি যেটা কাজ করব সেটা যদি ভালো করে না করতে পারি তাহলে আপনাদের থেকে এত ভালোবাসা পাবো কি করে? তো বেশি কিছু বলবো না, ভীষণ ভালো লাগছে। আগামী দিনেও এইভাবেই আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। Thank you.
প্রথমে সবাইকে নমস্কার জানাই, আর সবাইকে প্রণাম জানাই, আর এখানে অনেক গুরুজনকে আমি প্রণাম জানাই। এই সংঘতে এসে, ক্লাবে এসে আমার খুবই আনন্দ লাগছে। স্পেশালি thanks জানাই অগ্রগামী সংঘকে, আরও মানে তপনদাকেও আমি অনেক ধন্যবাদ জানাই। আশা করব আমি পরের বছরও যেন তোমাদের সঙ্গে আসতে পারি তোমাদের এই অনুষ্ঠান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।